হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম অস্য শ্রীমদ্ ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শৌচান্ন শৌচান্ন প্রজ্ঞাবাদানন্তে ভাষস্য ইতি বীজম সর্বধর্মান্ন পরিত্যাজ্যং মামকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপে ভৈ মোক্ষয়িষ্যামি মা শুচ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাজোৎসব মামকা পাণ্ডব চৈব কিম কুর্বত সঞ্জয়। সবার চরণে আমার নমস্কার। মুসলমান ভাইদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা ও অভিনন্দন। আমি ছেলে মানুষ, পারমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আনন্দ দিব সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। শাস্ত্রে বলেছে অজ্ঞ জন্তি পাষাণাদশ কেবলম, ইহার বাংলা সরলার্থ হলো আমি একজন অজ্ঞ, বিবেকহীন, অর্থহীন, বিদ্যাহীন, শাস্ত্রহীন, চতুর্দিকে আমি হীন। আমার এই কথার মধ্যে কোনো রকম যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ভাষাগুলি যদি ভালো লেগেই থাকে তাহলে হয়তো সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই আপনারা করবেন, এই আমার অনুরোধ। তাহলে গুরু শিষ্যের আলোচনা। তাহলে ভক্তের আশা কি? ভক্তের আশা কি? মানুষ হয়ে যে মানুষের চরণে আমরা মাথা নত করি, তাহলে ভক্তের আশাই বা কি? এই বিষয় নিয়ে আলোচনা। তাহলে ভক্তের কি আশা? ভক্তের আশা হলো চরণের আশা। ভক্তের কি আশা? ভক্তের হলো চরণের আশা আর চরণের দাস হয়ে থাকার আশা। তাহলে দাসের কর্মই বা কি? গুরু সেবা ও পরিচর্যা। দাসের আশা কি? গুরুর রূপ দর্শন। তাহলে দাসের লোভ কি? কৃষ্ণ কথা, গুরুর প্রসাদ ও চরণামৃত। তাহলে দাস বলিকারী যে গুরুর মুখে সুখী হয়। তুমি কোন মন্ত্র শুনিয়াছ? গুরু কৃষ্ণ মন্ত্র শুনিয়াছি। দীক্ষা মন্ত্র কয় অক্ষর? তাহলে দীক্ষা মন্ত্র হলো পঞ্চপতি চতুরক্ষর। তারপর পঞ্চদশ কি কি? ক ল দীর্ঘই অনেশ্বর চন্দ্রবন্ধুর। তারপরে চতুর অক্ষর কি কি?
রা ধা কৃষ্ণ মন্ত্র কোন ছন্দ? মন্ত্র হলো গায়ত্রী ছন্দ। কোন গায়ত্রী? কাম গায়ত্রী। কাম গায়ত্রী গুরুকে? রাধা ঠাকুরানী। ভগবত সম্বন্ধ কোথায়? শ্রীগুরুর পাদপদ্ম যথায়। আম্বলন কি কি? বৈষ্ণব গোস্বামী। উদ্দীপন কি? কৃষ্ণ কথা। হরিনাম কোন স্বরূপ? নিত্যানন্দ স্বরূপ। মন্ত্র কোন স্বরূপ? শ্রী রাধা স্বরূপ। বীজ কোন রূপ? কোন স্বরূপ? শ্রীকৃষ্ণ স্বরূপ। বীজ কোন বর্ণ? বিদ্যুৎ বর্ণ। মন্ত্রের কোন স্থান? জাপট স্থান। অধ্রামিত কোন বর্ণ? হরিতাল বর্ণ। হরিনামের কোন গ্রাম? নন্দীগ্রাম। হরিনামের কোন বর্ণ? চম্পক বর্ণ। মন্ত্র কোন বর্ণ? কাঞ্চন বর্ণ। কোন গোত্র? অচ্যুতানন্দন গোত্র। কোন পরিবার? নিত্যানন্দ পরিবার। শিক্ষামন্ত্র কোন বর্ণে শুনিয়াছ? কোন শিক্ষামন্ত্র কোন কর্ণে শুনিয়াছ? বাম কর্ণে শুনিয়াছি। শিক্ষা মন্ত্র কি কাজ করে? আসা যাওয়া করে। শিক্ষামন্ত্র কতবার আসা যাওয়া করে? একুশ হাজার ছয়শতবার। তাহলে মায়েরা সবার চরণে আমার আবারও নমস্কার। আমার কথাগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই আপনারা করবেন, এই আমার অনুরোধ।